যখন বুমরা ব্যাটিং করতে আসে তখন তাকে দেখে সকলে হাসাহাসি করছিল। সকলেই জানতো যে বুমরা একজন নেক্সট লেভেল বলার, বাট তার ব্যাটিং যে এতটা পিক লেভেলে চলে যাবে সেটা কেউ ভাবতে পারেনি। ওভারের প্রথম বলে বুমরা লেফটের দিকে একটি হিট করে, যেটা ফিল্ডারের মিস ফিল্ডিং এর কারণে চার হয়ে যায়। এটা দেখে বলারও একটু মুচকি হাসতে শুরু করে, যেটা দেখে তার মনে হয় এরকম টুক্কা তো যে কেউই মারতে পারে। নেক্সট বলটা বেশি বাউন্সের কারণে ওয়াইটের সাথে চার ফ্রিতে হয়ে যায়। এখন বলার আবার দুই নম্বর বলটি করতে আসে, যেখানে বুমরা ব্যাট ঘোরানোর সঙ্গে সঙ্গে বলটি বাউন্ডারির বাইরে গিয়ে ছয় হয়ে যায়। বাট টুইস্টটা হলো আম্পায়ার এই বলটাকে নো বল ঘোষণা করে দেয়। এবার বলার তো পুরো প্রেসারে এসে গেছে। তারপর দ্বিতীয় বল করতে বুমরা সুন্দর একটি চার মেরে দেয়। এই টেস্ট ওভারে প্রথম দুই বলে কুড়ি রান এসে গেছিল। তিন নম্বর বলে বলটি ব্যাটে লেগে এজ হয়ে চার হয়ে যায়। এই মুহূর্তে বলার হয়তো ভাবছিল সালে মেরা ই কিসমত খারাপ হয় ক্যা। চার নম্বর বলটা বলার ফুল স্পিডে বলটা করে এবং বুমরাও ফুল স্পিডে চার মেরে দেয়, যেটা দেখে বিরাট কোহলিও হাসতে শুরু করে, কারণ বুমরা সেই বলটা মারার সঙ্গে সঙ্গে উল্টে পড়ে গেছিল।